প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন তাসমিম জামান স্বর্ণা। স্বর্ণা, কেমন আছো?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং রান্নাঘরে এসে আরো বেশি ভালো লাগছে, কারণ সবসময় বাসায় রান্না বান্না করা হয় এবং টেস্ট করা হয়। আজকে সবাইকে রান্না করে খাওয়াবো, খুব ভালো লাগছে।
বাহ, আমারও খুব ভালো লাগছে যে গানের মানুষ রান্না করবে, এটা তো একটা অন্য রকমের ফিলিং। ঠিক আছে, তাহলে কি রান্না করবে আমাদের দর্শকদের জন্য?
আজকে প্রোটিন রাইস রান্না করব। বেসিক্যালি রাইসটা সবসময় হেলদিভাবে খাওয়াই উচিত সবার। এমনিতে আমরা বাসায় সাদা ভাত খাই, আজকে একটু প্রোটিন রাইস করলে ছোট বাচ্চারাও খাইতে অনেক পছন্দ করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে আসো এপাশে, দেখে কি কি লাগে তোমার।
ফার্স্টে আমরা চিকেনটা ম্যারিনেট করে নিব। এখানে আদা রসুন বাটা আছে, 1 চামচ আদা রসুন নিয়ে নিলাম ম্যারিনেট করার জন্য, এবং স্বাদ মতো লবণ নিয়ে নিব, আর 1 চামচ সয়া সস নিলেই হবে।
আমি কি চুলাটা জ্বালিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যারিনেট করে যতক্ষণ না পর্যন্ত তেলটা গরম হবে ততক্ষণ আমরা ম্যারিনেট করে রেখে দিব।
তাহলে আমরা তেলটা দিয়ে দিই।
পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি আমি। এটা হাতের সাহায্যে জাস্ট ঘুরিয়ে নিলেই হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজটা ঢেলে দিচ্ছি, পুরোটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ আছে আর কি।
আমরা এখানে পুরোটা দিয়ে দিয়েছি। এবং এরপরে রসুন কুচি আছে, এখানে আমরা 1 চামচ দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে হতে হতে। বাসায় এমনিতে আমার বড় বোন অনেক বেশি ভালো রান্না করে, তো আজকে যখন রান্নার এই প্রোগ্রামে আসছিলাম ও বলছিল যে তুই কি রান্না করবি, সবসময় তো আমি রান্না করে খাওয়াই, তাহলে আমাকেও সাথে নিয়ে যা। তারপর আমি বললাম যে আমি এমনিতে ডেজার্টগুলো খুব ভালো রান্না করতে পারি, দেখি আজকে কেমন হয়, ইনশাল্লাহ দর্শকেরও ভালো লাগবে।
হ্যাঁ, দর্শকরাও শিখে নেবে যে এরকম একটা প্রোটিন রাইস কিভাবে তৈরি করা যায়।
একদম। এরপরে আমরা যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম ওইটা পুরোটা দিয়ে দিচ্ছি। এটা একটু সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে যে একটা আলাদা একটা স্মেল থাকে ওটা যাতে চলে যায়।
চিকেনটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে।
একদম।
এবার কি আমরা ডিমটা দিয়ে দিব?
এরপরে আমরা জাস্ট চিকেনটা একটু সাইড করে রেখে ডিমটা ভেজে নিব।
হুম
এটা রান্না করা খুবই ইজি, বাসায় এনি টাইম রান্না করে খাওয়া যাবে। এবার আমরা এগুলো একটু সাইড করে এই পাশে ডিমটা দিয়ে দিব, ডিমটা ভেজে নিব আমরা। অ্যান্ড এটা আরও ইজি কেন, যখন আমরা নুডলস রান্না করি ওই টাইমে আমরা যেই সবগুলো সবজি দিয়ে নুডলস দিয়ে যেগুলো আমরা ফার্স্টে স্টেপটা করে নিই, একদম সেম, জাস্ট ওইটার বদল আজকে আমরা রাইস করব, প্রোটিন রাইস।
হুম হুম যেভাবে করি আর কি।
অ্যান্ড এটা খুবই হেলদি, খুবই হেলদি।
ডিমটাও হয়ে গেল।
ডিমটাও হয়ে গেল, এখন আমরা একটু বরবটি দিয়ে দিব।
ডিমটা আমরা সাইডে দিয়ে দিতে পারি। বরবটি কুচি করে রেখেছিলাম আমরা, ওইটা আমরা দিয়ে দিলাম।
অ্যান্ড এর সাথে আমরা এখানে মাশরুম কুচি করে রাখা আছে, এটা দিয়ে দিচ্ছি।
এখন আমরা সব মিলিয়ে ফেলি।
একদম। এটা দেখতে খুব হেলদি লাগছে, একটু গ্রিন গ্রিন আছে।
এটা ভাজা হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
অবশ্যই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের সবজিগুলো, হ্যাঁ, সমস্ত প্রোটিন অলমোস্ট হয়ে গেছে।
এটা একদমই প্রায় হয়ে গিয়েছে, একদম একদমই তাই।
ছোলাটা দিতে হবে বোধহয় এখন।
এরপরে আমরা ছোলা দিব
ছোলাটা আমরা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমরা দিয়ে দিচ্ছি।
একদম। এরপরে উপরে একটু মরিচ দিয়ে দিচ্ছি, বাকিটা আমরা একদম লাস্টের দিকে দিব যাতে ওই ফ্লেভারটা থাকে। একটু লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, একটু সয়া সস দিচ্ছি।
একটু সয়া সস দিচ্ছি,
আর যদি একটু সুইট ভালো লাগে কারো, যে একটু মিষ্টি মিষ্টি হবে, এই জন্য একটু চিনি দিয়ে দিব।
স্বাদটা ব্যালেন্সও করে চিনি।
একদম। একটু গুঁড়ামরিচের গুঁড়া দিচ্ছি।
গোলমরিচ দিচ্ছি।
স্বর্ণা, গান কত বছর থেকে শুরু করেছো?
আমি একদম ছোটবেলা থেকেই গান করছি। আম্মুর থেকে, আমার মার থেকে হাতে খড়ি নেওয়া।
আচ্ছা, তোমার মা গান গাইতেন?
একদম, হ্যাঁ। ছোটবেলায় আম্মু গান করতেন। তো এরপরে আম্মুর ইচ্ছে জাগলো যে হয়তোবা আমাকে দিয়ে আম্মুর যেই স্বপ্নটা আছে সেটা পূরণ হবে। তো সেই ধারা অনুযায়ী আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। এবং আমার ফ্যামিলির
কোনো কম্পিটিশন থেকে এসেছো তুমি?
যে আমি চ্যানেল I খুদে গান রাজে ছিলাম, সেখানে টপ ফাইনালিস্ট ছিলাম।
আচ্ছা। হুম হুম মানে চ্যাম্পিয়ন ছিলে।
এরপরে একদমই। এরপরে এখন পর্যন্ত অনেকগুলো কম্পিটিশনে জয়েন করা হয়েছে। ওগুলো হচ্ছে আবার জাতীয় কম্পিটিশনগুলো, উচ্চাঙ্গ সঙ্গীত আধুনিক, তারপর নজরুল সঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, এগুলোতে জয়েন করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলোতেই জয়ী হয়েছি।
বাহ! তো এখন কি প্লেব্যাক বা এরকম গান কি করছো?
এবার ঈদে একটি ছবি আসছে মায়া, এই মুভিতে আমি একটি প্লেব্যাক করেছি।
হুম।
ইনশাল্লাহ সবার ভালো লাগবে এবং আমি অনেক এক্সাইটেড এই গানটা নিয়ে, because মুভিতে এই প্রথম আমার গান করা।
বাহ! এখন আমরা বোধহয় রাইসটা মিক্স করে দিব।
আমাদের সবজিটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা রাইসটা দিয়ে দিব। এটা আমরা একদম মিক্স করব সব সুন্দরভাবে।
খুব চমৎকার হেলদি একটা রেসিপি এটা,
একদম, এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, যে কেউ খেলে খুবই মজা পাবে।
দেখতেও খুব ভালো লাগছে, অনেক হেলদি একটা রেসিপি।
একদম
হয়ে গেল।
একদম 10 মিনিটের মধ্যে এই রান্নাটা আমরা করে ফেলতে পারবো।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের হয়ে গেছে এটা, তাহলে আমরা চুলাটা বন্ধ করে দিই।
একদম তাই। এটা এখন আমরা সুন্দরভাবে সার্ভ করব। বাসায় মেহমান আসলে ঝটপট করে এই প্রোটিন রাইসটা খুব তাড়াতাড়ি করে করা যায়।
রেসিপিটা করা যায়। হ্যাঁ,
হয়ে গেল আমাদের protein rice.
Thank you. দর্শক, মজাদার হেলদি প্রোটিন রাইস তৈরি হয়ে গেল। স্বর্ণা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত মজাদার হেলদি একটা রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করবে।
Thank you.
তবে তোমাকে এক্ষুনি বিদায় দিচ্ছি না, তোমার মুখে একটা গান শুনবো, তারপর বিদায় দিব। তার আগে আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
অবশ্যই।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে করে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। স্বর্ণার গান শুনবো।
আমি আমার নিজের একটি গান করছি, শ্রদ্ধেয় শান শেখ ভাইয়ের সাথে একটি গান করেছিলাম, ইতিমধ্যে রিলিজ হয়েছে, সেই গানটি দিয়েই শেষ করছি। বাদল দিনের বরষায় হায় তোমাকে মনে পড়ে যায়, মেঘ বৃষ্টির খেলায় হায় হারানো স্মৃতি ফিরে পাই। তুমি নেই পাশে আমার, এই জীবন বড় একা, এই ভরসায় কাঁদে একাকী মন আমার। বাদল দিনের ভরসায় হায় তোমাকে মনে পড়ে যায়।
বাহ, বিউটিফুল।
Thank you.